আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার ১১ই জুলাই ২০২৫। আজকে আবারও বাড়ল মালয়েশিয়ার টাকার মান। অনেক বাংলাদেশি নাগরিক মালয়েশিয়ায় কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, মালয়েশিয়ার রিঙ্গিতের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিংগিত। মালয়েশিয়ার রিংগিত থেকে বাংলাদেশি টাকার রেট। মালয়েশিয়ার রিংগিত সমান বাংলাদেশি টাকা। ১ রিংগিত সমান ২৮ টাকা ৬০ পয়সা। ৫ রিংগিত সমান ১৪৩ টাকা ১ পয়সা। ১০ রিংগিত সমান ২৮৬ টাকা ২ পয়সা। ৫০ রিংগিত সমান ১,৪৩০ টাকা ১২ পয়সা। ১০০ রিংগিত সমান ২,৮৬০ টাকা ২৪ পয়সা। ৫০০ রিংগিত সমান ১৪,৩০১ টাকা ১৮ পয়সা। ১,০০০ রিংগিত সমান ২৮,৬০২ টাকা ৩৭ পয়সা। ১,৫০০ রিংগিত সমান ৪২,৯০৩ টাকা ৫৫ পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।